আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আটই আগস্ট রোজ বৃহস্পতিবার কেমন থাকবে সারাদিনের আবহাওয়া, সারাদিনে কোথায় কোথায় থাকবে বৃষ্টির সম্ভাবনা, দুপুরে কি পরিমাণে থাকবে তাপমাত্রার সম্ভাবনা, রাত্রে কি পরিমাণে থাকবে বৃষ্টিপাত, তো সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। এদিকে আটই আগস্ট রোজ বৃহস্পতিবার সকালের দিকে কিন্তু এদিকে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, দিনাজপুরে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে কক্সবাজার, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, এদিকে ফেনী, নোয়াখালী, ভোলা, পটুয়াখালীতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল ছয়টার সময়। পরবর্তীতে যদি আমরা সকাল দশটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি এদিকে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল দশটার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, ফেনীতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল দশটার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেট ও সুনামগঞ্জও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল দশটার সময়। এছাড়া যদি আমরা এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো রংপুরের ভিতর এবং কি রাজশাহী ও ময়মনসিংহের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে সকাল দশটার সময়। তো পরবর্তীতে যদি আমরা দুপুরের দিকে লক্ষ্য করি তো দুপুর দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সারা বাংলাদেশে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, দিনাজপুর, রংপুর, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, বগুড়া, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, টাঙ্গাইল, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, রাজবাড়ী, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, এদিকে ফরিদপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবানে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে ভোলা, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠিতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে দুপুর দুটোর সময়। এছাড়া যদি আমরা তাপমাত্রার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা কিন্তু এদিকে একত্রিশ ডিগ্রি এবং কি রংপুরে থাকতেছে তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তবে ঢাকা এবং কি চট্টগ্রামের ভিতর কিন্তু তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী থাকতেছে। এছাড়া এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জ এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে দুপুর দুটোর সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তো বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সিলেটে কিন্তু বেশি সম্ভাবনা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে ময়মনসিংহ, শেরপুর, আবার এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, দিনাজপুরে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা থাকতেছে বিকেল পাঁচটার সময়। এছাড়া এদিকে বগুড়া, টাঙ্গাইলেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে, কিন্তু এদিকেও হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটিতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে আটই আগস্ট আগস্ট রোজ বৃহস্পতিবার বিকেল পাঁচটার সময় কিন্তু এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। যদি আমরা রাত নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট এদিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া পঞ্চগড়, নীলফামারীতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত নয়টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে মানিকগঞ্জ ও ফরিদপুরেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে কক্সবাজার কিন্তু রাত নয়টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো পরবর্তীতে যদি মধ্যরাত বা রাত বারোটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো রংপুরের দিকে কিন্তু বৃষ্টি অনেকটাই থাকতেছে। বিশেষ করে এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, এদিকে জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, এদিকে বগুড়া, জামালপুর, আবার এদিকে যদি লক্ষ্য করি নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে রাত বারোটার সময়। এছাড়া এদিকে চট্টগ্রামের ভিতরেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি নোয়াখালী, ফেনী, পটুয়াখালীতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত বারোটার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তো রাত তিনটের সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুরেও কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। এছাড়া এদিকে চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজারও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে জামালপুর, শেরপুর, নেত্রকোনা, ময়মনসিংহ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুরে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত তিনটের সময়। যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি নয়ই আগস্ট রোজ শুক্রবার সকাল ছটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের উত্তরে যে জেলাগুলো, দক্ষিণে বাংলাদেশের দক্ষিণে যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী এদিকে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, এদিকে রাজবাড়ী, মাগুরা, সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইলে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা থাকতেছে সকাল ছয়টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি সুনামগঞ্জ ও সিলেটও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল ছয়টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি নয়ই আগস্ট রোজ শুক্রবার সকাল নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরও কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। এছাড়া চট্টগ্রাম, এদিকে কুমিল্লা এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে বান্দরবন ও কক্সবাজারে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল নটার সময়। এছাড়া এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, রংপুর, দিনাজপুরে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে যদি লক্ষ্য করি মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল নয়টার সময়। তো এক কথায় বলা যায় আটই আগস্ট রোজ বৃহস্পতিবার সকাল থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তবে দুপুরে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তবে রাত্রেও কিন্তু বাংলাদেশের দক্ষিণের জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পাইতে বসে ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।